চায়ের দোকানের এমন নাম দেখে আপনাদের মতো আমিও একটু ধাক্কা খেয়েছিলাম। একজন এম এ পাশ করা লোক কিনা চা আলা, এটা কিভাবে সম্ভব? ঘটনায় আসি। একজন এম এ পাশ করা ব্যক্তি যিনি চাকরিকে বেছে না নিয়ে যেন নিজে আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন, এর জন্য নিজের শিক্ষাগত যোগ্যতার টাইটেল ব্যবহার করে এই চায়ের দোকান ওপেন করা। উনি পাশাপাশি একজন লেকচারারও। সবকিছু মিলে এই ব্যাপারটা আমার কাছে ইন্টারেস্টিং লাগে। মেনু দেখলাম, একটা মানুষ তো আর এত চা খাওয়া সম্ভব না, তাই ইরানি মালাই চাটা অর্ডার করলাম। দোকানটিতে মালিক সম্ভবত নিজে সরাসরি বসেন না, কর্মচারী দ্বারা পরিচালিত হয়, তাই আমি ওনাকে পাই নাই। তাই চায় মনোযোগ দিই, চাটা কেমন সেটা ট্রাই করি। কিন্তু একটা জিনিস, শুধুমাত্র একজনের স্টাফ দিয়ে সব কাজ পরিচালনা করাটা উচিত না। মেনু অনেক, কিন্তু একজনই সব কাজ করছে, যার কারণে অন্যদের স্ন্যাক্স আইটেমগুলো সার্ভ করতে একটু দেরি হচ্ছিল দেখলাম। কিন্তু চাগুলো মোটামুটি সময় করে এসে পড়ে। এত কথা বললাম, এবার স্বাদের কথায় আসি। চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা জায়গার নাম নিব না, ওনার চা শুধু ডেজার্ট, বাট নামে মাত্র চলে। সেই তুলনায় এই ইরানি মালাই ভিন্ন স্বাদের চাটা আমার কাছে ভালোই লেগেছে। সো রেকমেন্ড করছি, আপনাদের ভালো লাগলে এসে খাবেন। Thanks for watching.